এখানে যেহেতু জি প্যাকেজের গাড়ি, এই যে গিয়ারের যে লিভার আছে, লিভারও কিন্তু নিকেল আছে। আর এখানে আছে অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে, আর এসি সিস্টেম টাচ।
জি, অ্যান্ড্রয়েড প্লেয়ার। আচ্ছা, ওকে,
ছাদের কন্ডিশনটা ওভার ফ্রেশ অবস্থায় আছে বাবু ভাই।
টোটালি সার্ভিসটা ভালো দিবে।
অসাধারণ সার্ভিস দিবে, অসাধারণ সার্ভিস দিবে। স্পেসিও গাড়ি, খুব কম বাজেটের ভিতরে সেরা এক পিস গাড়ি।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
বাবু ভাই, আমার শোরুমের অ্যাড্রেসটা হলো 249 50 51, Tejgaon Industrial Area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রুলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকে আমার পছন্দের খুব জনপ্রিয় এক পিস গাড়ি দেখাবো। এটা হচ্ছে টয়োটা স্পেসিও, 2001-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, অল অপশন অটো। আর এটার একটা সুবিধা হলো স্পেসের রাজা হচ্ছে স্পেসিও।
আচ্ছা,
আর কোনো গাড়ি নাই যেটাতে এই স্পেসিওর মতো ইন্টেরিয়রে এত স্পেস আছে, একদম মানে খুব লাক্সারিয়াসভাবে এটার মানে ইউজ করতে পারবে। কমফোর্টেবল এক পিস গাড়ি টয়োটা স্পেসিও, 2001 মডেল, 2005-এর রেজিস্ট্রেশন।
ওকে,
বাবু ভাই দেখেন গাড়িটার মডেল কিন্তু 2001, বাট এই হেডলাইট দোনোটা কিন্তু এখনও গাড়ির সাথে চেঞ্জ হয়নি। ফ্রন্ট গ্রিলটা গাড়ির সাথে, মোস গাড়ির সাথে। আরেকটা জিনিস, নাম্বার প্লেট দেখেন, একের মডেলের গাড়ি এখন পর্যন্ত নাম্বার প্লেটে কোনো প্রকার কোনো টাচ হয়নি, একটা আঁচড় পর্যন্ত পড়েনি নাম্বার প্লেটটা, এত পরিমাণ ফ্রেশ গাড়িটা। আর গাড়িটা আজকে দিব আমি একেবারে কম বাজেটে, একেবারে কম বাজেটে ফ্রেশ সুন্দর এক পিস গাড়ি দিব।
জি,
গাড়িটার ফ্রন্টের টায়ারগুলো এখনও 40,000 প্লাস চলবে, কিলো 40,000 প্লাস চলবে। চারটা টায়ারই গাড়ির নতুন। ফ্রন্ট উইন্ডশিল্ড গ্লাসটা 100% অরিজিনাল, 100% অরিজিনাল। আর গাড়িটা হচ্ছে অকটেন ড্রাইভের গাড়ি, ফার্স্ট পার্টি ইউজারের অকটেন ড্রাইভের গাড়ি। ডোর হ্যান্ডেলগুলো নিকেল আছে। আর দেখেন এখানে কিন্তু খোলা কাটা নাই, একেবারে নিখুঁত এক পিস গাড়ি। ইন্টেরিয়র বিস্কিট, ইন্টেরিয়রটা ফুল বিস্কিট আছে, অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে।
আচ্ছা
ডোরের ইন্টেরিয়র হ্যান্ডেলগুলোও কিন্তু নিকেল। এটা কিন্তু জি প্যাকেজের গাড়ি, এটার এসিটা পাচ্ছেন আপনি কিন্তু টাচ।
আচ্ছা,
আর গাড়িতে সিট কভারও লাগানো আছে, শুধুমাত্র সামনে পিছনে দুই পিস বাম্পার লাগাইলেই চলবে। আছে পিছনে স্পয়লার, ওয়াইপার, রিয়ার উইন্ডশিল্ড গ্লাসটা অরিজিনাল, ব্যাক লাইট দুটোটা অরিজিনাল আছে। পিছনের নাম্বার প্লেটটাও দেখেন ফ্রেশ, পিছন সাইডেও কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু বাবু ভাই নাই।
জি,
আর দেখেন 5 সিটের গাড়ি, পিছনে প্রচুর স্পেস আছে, আপনার 8-10টা লাগেজ অনায়াসে এখানে কিন্তু আপনি রাখতে পারবেন,
হিউজ স্পেস পিছনে।
Huge space. ডান পাশটাও দেখেন একেবারে ফ্রেশ অবস্থায় আছে, পিছনের চাকাগুলোও 40,000 কিলোমিটার চলবে। আমি বলছি চারোটা চাকা নতুন, চাকার বয়স কিন্তু এক মাসও হয়নি এখন পর্যন্ত। ডান পাশের দরজাটাও কিন্তু খোলা কাটা নাই, একেবারে ফ্রেশ।
ডান পাশের ড্রাইভিং দরজাও খোলা কাটা নাই বাবু ভাই, ঝুড়িগুলা খোলা নাই, ফ্রেশ। এর স্টিয়ারিংয়ে দেখেন স্টিয়ারিং কভার লাগানো আছে। এখানে যেহেতু জি প্যাকেজের গাড়ি, এই যে গিয়ারের যে লিভার আছে, লিভারও কিন্তু নিকেল আছে। আর এখানে আছে অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে, আর এসি সিস্টেম টাচ।
জি, অ্যান্ড্রয়েড প্লেয়ার। আচ্ছা, ওকে,
ছাদের কন্ডিশনটা ওভার ফ্রেশ অবস্থায় আছে বাবু ভাই।
টোটালি সার্ভিসটা ভালো দিবে।
অসাধারণ সার্ভিস দিবে, অসাধারণ সার্ভিস দিবে। স্পেসিও গাড়ি খুব কম বাজেটের ভিতরে সেরা এক পিস গাড়ি এই টয়োটা স্পেসিও। দেখেন engine condition, 1500 CC VVTi engine, engine gear, suspension, shock absorber, AC system সব আপ টু ডেট। ফ্রন্টের মাসেলটা একেবারে ফ্রেশ, শক অ্যাবজর্বারের খুঁটিগুলো ফ্রেশ, চেসিস ফ্রেশ, অ্যাকচুয়েটার দেখেন এখন পর্যন্ত খোলাও হয়নি।
জি,
আর বনেট দেখেন একেবারে ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা,
খোলা কাটা ছাড়া এক পিস গাড়ি টয়োটা স্পেসিও, মডেল 2001, রেজিস্ট্রেশন 2005, CC 1500, all option auto, AC touch, ভিতরে বিস্কিট, অকটেন ড্রাইভের গাড়ি।
ওকে ভাই, প্রাইসটা কত চাচ্ছেন?
গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে বাবু ভাই 10,90,000 টাকা। 10,90,000 টাকা আস্কিং, আসলে কিছুটা অনার করব।
ওকে, আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01917490170।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনিও ভালো থাকবেন।